আসসালামু আলাইকুম রমজান ভাই কেমন আছেন ভাই ওয়া আলাইকুম আসসালাম বড় ভাই আপনার কি অবস্থা ভালো আছি ভাই এটা অনেক ভালো আছি ভাই আবারো আপনাদের প্রতিশ্রয়ে চলে আসলাম ভাই বরাবরের মত দীর্ঘ দিন ধরে ভিডিও করে আসছি রকি ফাইবার গ্লাস ডেকটিন ভাই সব ধরনের কালেকশন তো ইনশাআল্লাহ আছে ইনশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন ভাই আমাদের কাছে আছে কে ভিডিও দেখে যারা ক্রয় করবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ ভাই

মানে হোম रिलेटेड সব পাওয়া যায় পাবে ভাইয়া আচ্ছা ঠিকানাটা হচ্ছে রকি ফাইবার গ্লাস ডেউতিন এটা হচ্ছে 47 নং বংশাল নয়বাজার ঢাকা জি আচ্ছা চলেন এক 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 কালেকশনগুলো আজকে শুরুতে চকচক চকচকা ট্যালিটিনগুলো দিয়ে শুরু করি ভাই এত সুন্দর カラー এগুলো কি চালে লাগানোর পরে ভাই সবাই তাকায় থাকবে নাকি 100% সব তাকায় থাকবে আর এস্টি ভাই অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু সিল করা থাকবে প্রত্যেকটা মানের ভিতর ভাই ছয় থেকে দশ পর্যন্ত আমাদের দোকানে হিউজ পরিমাণ মাল বানানো আছে বিভিন্ন কালার আছে লাল সবুজ বলু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এটা পাঁচটা যদি জানতে চান পাঁচটা হচ্ছিল আপনার আটত্রিশ ইঞ্চি এবং লম্বা আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই এগুলি সচরাচর প্রাইস চলতে হচ্ছে ছিল কি আপনার ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট আমি আগেই বলেছি যদি বাইরের ভিডিও দেখে কেউ আসে এক টাকা ডিসকাউন্ট দেবো ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট রাখবো পঞ্চাশ মিনিট সিল করার মালিক একটু রমজান ভাই বলবেন জি যদি কেউ ঘর করে জি এই টালেটিন কেনার আগে কখন ফোন দিবে বলেন আপনি যখন ঘরটা তৈরি করবেন এই তিনটা লাগাতে চাইবেন তখন আপনি ফ্রেমটাকে তৈরি করতে হবে ফ্রেম অনুযায়ী আপনার মাপটা নিতে হবে তাহলে আপনার অস্তিষ্ঠা কম যাবে আর যদি আপনি ফ্রেম করার আগে মাল নিতে চান তাহলে অস্ট্রিচটা মালের বেশি যাবে যেহেতু অনেক টাকার একটা ব্যাপার সেপার আপনি আগে ফ্রেমটা করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ মিনিমাম স্টার্টিং প্রাইস থাকবে 57 টাকা 57 টাকা শুরু না 56 টাকা দিস থেকে শুরু করে আপনার 70 টাকা পর্যন্ত স্কয়ার ফিট আছে ওকে কালার হবে কতগুলি ভাই কালার ভাই কালারে কোনো শেষ নেই ভাই অনেক রকমের কালার আছে দেখেন কালারে কোনো শেষ নেই আমাদের কাছে বিভিন্ন রকমের কালার আমাদের কাছে নিতে পারবে ভাইয়া হ্যাঁ যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে কালার হিউজ পরিমাণ কালার আমাদের কাছে আছে ইনশাআল্লাহ আচ্ছা একটু বলেন যে আপনার সবচেয়ে বেশি লাল কালার চলে বেশি না লাল কালারটা ছিল ভাই চলার কারণ হলো কি ভাই আগে যে চারার যে টিনটা ছিল

আটত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা থেকে শুরু করে ভাই ষাট টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত আমাদের কাছে আছে থিকনেস এবং জিঙ্কের জিঙ্কের উপর ডিপেন্ড করে রেটটা ঠিক আছে এখন বর্তমানে আমাদের কাছে যেটা আছে এটা শুনে আপনার মাত্র বান্ন টাকা স্কোয়ার আমাদের কাছ থেকে নিতে পারবে যেহেতু পাইকারি দোকান নিতে পারবে জি ইনশাল্লাহ এক এক পিস পিস যদি যদি চায় কেউ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার ইনশাল্লাহ পুরে থাকিস মানে পাইকারি দামে এক পিস এক পিস ও নিতে পারবে জি জি এই পাশে যেগুলো দেখছি ভাই এটা হচ্ছে কি ভাই আলো পাশের জন্য যে আহ ফাইবার গ্লাস টিনটা ভাই আমাদের কাছে হিউজ পরিমান কালেকশন ভাই এটা আমরা

এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনতে পারবে জি ইনশাআল্লাহ যারা ফোন দিবেন তাদেরকে অনুরোধ করছি সকাল সকাল দশটার থেকে রাত্রে দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন খামাখা রাত্রে বারোটা একটা পর্যন্ত ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করবেন না কারণ আমাদের একটা আমরা রোবট আমরা মানুষ রোবট যারা হচ্ছে বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন টাইম মেনটেন করে কল দিতে আর প্রবাস থেকে যারা দিবেন তার চেষ্টা করবেন বারোটার মধ্যে রাত্র বারোটা থেকে সকাল আটটার পরে আপনি কল দিতে ঠিক আছে ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ